প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের আজকে তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করি। এই গোলাপের মুখ থেকে আমরা কিছু কথা বাহির করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাখছে আল্লাহ কোন রকম ভাই।
বাবা, আপনার রূপে যৌবনে তো ছেলেরা পুরো ছাই খায়,
ছাই খাইলে কি হবে, আমারও তো কেউ খাওয়ায় না,
তো সবাই ছাই হয়ে যায়।
সবাই ছাই হয়ে যায় ভাই, আমারে কেউ খাওয়ায় না।
নিজে যৌবনে নিজে অন্যকে জ্বালাবো, নিজে জ্বলবো না, নাকি?
অন্যকেই নিজে জ্বালাতে পারি না ভাই, আমারই নিজে সবাই জ্বালায়, আমি কারোর জ্বালাইতে পারি না।
আপনাদের আচ্ছা, বিয়ে শাদী বসবেন?
বিয়ের সাথে বসার জন্যই তো আইছি।
হাজারো ছেলে আপনার জন্য পাগল, আপনি কয়জনকে বিয়ে দিবেন?
কই আর পাগল রে ভাই, হাজার ছেলে পাগল থাকলে আমার পাশে কেউ না কেউ থাকতো, কেউ তো পাশেই থাকে না, তো পাগল হইলো কেমনে?
অনেক বিরত করছেন, বিরত অনেক করছেন, কেউ কি ভালো
ভিডিও তো অনেকই করছি, ভিডিও অনেক করছি, কেউ হয়তো পাশে থাকছে, কিন্তু হেল্প সহযোগিতা কইরা পরবর্তীকালে ছেঁকা দিয়া গেছে গা।
এরকম কাজ করছেন না?
সারা জীবনের মতো কেউ পাশে থাকে না ভাই।
সারা জীবনের জন্য কেউ থাকে
না, এটাই হইছে আমার কথা, কেন থাকে না সারা জীবনের জন্য আমার পাশে, আমি কি করছি?
আপনার সমস্যাটা কোন জায়গায়?
হ্যাঁ দেখ, আমি কত সুন্দর একটা মানুষ, কেউ কেন আমার পাশে থাকে না সারা জীবনের জন্য?
আপনার দোষ ছেলে পাগল করার মতো সব জিনিস আছে, কিন্তু কিন্তু আপনার সাথে সবাই ধোকামি দেয়।
হ্যাঁ আমি সবই ঠিক আছে, কোনো কিছুই বাদ নাই। হ্যাঁ
আচ্ছা, এবার ধোকামি দিব না, যে কোনো দর্শক একজন আপনার সঙ্গে করে যাবে আপনার ভালোবাসা দেওয়ার জন্য, আপনি দিতে পারবেন তো?
হুম, অবশ্যই দিতে পারবো, কেন দিতে পারবো না, আমি কি মেয়ে না?
ভালোবাসা দেওয়ার সব কিছু আছে,
তাইলে ভালোবাসা দেওয়ার মতো সবকিছুই আমার কাছে আছে, শুধু ভালোবাসার মানুষটাই নাই। এখন একটা ভালোবাসার মানুষ দরকার।
ভালোবাসার মানুষটাই নেই, কিন্তু আমার আপনার কাছে ভরপুর ভালোবাসা আছে,
হুম হুম নাই, অনেক ভালোবাসা আছে, শুধু দেওয়ার মানুষ নাই রে ভাই।
দেওয়ার মানুষ নাই। এত সুন্দর সুন্দর কথা কিভাবে শিখলেন
আমি শিখি নাই ভাই,
আপনি? একটা শিখাইছে
আমার শিখাই নাই, কিন্তু মন থেকে বল, হ্যাঁ মন থেকে বলতেছি।
মন থেকে। আচ্ছা, এখন আপনি সত্যি সত্যি বিয়ে করবেন তো নাকি প্রেম করে চলে যাবেন?
না ভাই, সত্যি সত্যি বিয়ে বসার জন্য ভালো একটা মানুষ চাই যে আমার পাশে থাকে, আগে আমার হেল্প সহযোগিতা করবে। কারণ আমি গরিব শরীফ মানুষ ভাই, ফট করে তো আর বিয়ের সাথে বসা যায় না। কিছুদিন কথা বলবো, প্রেম ভালোবাসা হবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমিও তার দায়িত্ব নেব, তাইলে তো বিয়ের শাদী হয়।
বিয়ের সাথে কিন্তু মুখের কথা না।
হ্যাঁ, বিয়ের সাথে ফট করে যদি বসে গেলাম আর পরবর্তীকালে সে যদি খারাপ হইলো, আমার জীবনটা তো আবার নষ্ট। কারণ আমার একবার বিয়া হয়েছে, একটা বাবু আছে।
আপনার।